আজকে আমার এই জমির যায় কি কি করনু সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
পরে
তো পাশের জমিত পেঁয়াজের বিচি চাটতিছে, আর এইদিকে আমারে লাগাচ্ছে রসুন।
পেঁয়াজের
ঢেলি কাইটা আর উপর উপর দিয়ে রসুন লাগা দিচ্ছে, আর নিচ দিয়ে পেঁয়াজের বিচি চারা হবে।
বি
রসুনের একটা একটা করে কোয়া লাগা দিচ্ছে, তাহলেই একটা বড় গোটা রসুন হয়ে যাবে একটা কোয়ার থেকে। আর এরা হচ্ছে পাউসের মাটি। পাউসের মাটি জমি দিলে সেই সুন্দর শক্তি পায়।
কি মাছ?
আমার আব্বা জমিতে বসে থেকে ভাত খাচ্ছে, পাঙ্গাসের মাছ দিয়ে বিলাতি আর ছোট মাছের চুরচুরি। আমার হাতে এখন যে ব্ল্যাক ডায়মন্ড গুলো দেখতে পাচ্ছেন, এসব সব জমিতে এখন চারা হবে।
দিয়ে বি
পেঁয়াজের বিচিগুলো হাতে লিছি, ওটা হচ্ছে মেটাল, আর তারপরের কাঠটা হচ্ছে লাল তীর, তারপরের কাঠটা হচ্ছে সুপার। যেটা দেখতেছেন ওটা হচ্ছে অফিসিয়াল মেটাল।
কিং আর
এইদিকে একটা একটা করে দেশি আলু লাগানো হচ্ছিল। আর এই দেখেন দেখেন কি সুন্দর পেঁয়াজ হচ্ছে।
পেঁয়াজের
বিচি বললে এসব ভুল হবে, এক একটা হীরার খনি, মানে ব্ল্যাক ডায়মন্ড। আমি নাম রাখছি ব্ল্যাক ডায়মন্ড।
তারপরে
তো এটা পরের দিন পরের দিন আমরা আবার জমিত গেছি, যায় দেখি পেঁয়াজের বিচি ছাড়িছে, ওর উপর দিয়ে শিয়ালের পায়ের লাগানোর পর উপর দিয়ে পোয়াল দিয়ে দিছে, আর ভিড়া সুন্দর করে পানি দিয়ে সেচিছে।
সাপ ভিয়ে
পাশেই পেয়ারার বাগান, তাই পেয়ারা খাইতে চলে গেছে।
গেছি
আমার চোখের সামনে সেই সুন্দর একটা ছোট্ট পেয়ারা পড়ছে, ওই পেয়ারাটা খাইতে সেই স্বাদ আছে।
দিল
দেখেন আমার এই পোলার ধানের কি অবস্থা, সব শুয়ে আছে পোলার ধান।
ধান।
তারপরে এই তো দেখেন আমি হাঁটে হেঁটে আসতেছি, এখন আমি পেয়ারার বাগানের মধ্যে ঢুকতেছি পেয়ারা খাইতে।
তারপরে
তারপরে এই তো পেয়ারা বাগানের মধ্যে ঢুকে দেখি পেয়ারার গাছে লাউ ধরে আছে। তারপরে দেখি যে না, লাউয়ের গাছে লাউ ধরে আছে, এত পরিমাণ লাউ ধরছিল, মেলা লাউ ধরছে। তারপরে এই তো এখন একটা আমি পেয়ারা দেখতে পাচ্ছি, পেয়ারাটা ছিঁড়ে নিচ্ছি, খাবো। এখন পেয়ারার সিজন শেষ, তাই খুব একটা পেয়ারা নাই, ভিতরে ঢুকে খুঁজে খুঁজে পেয়ারাগুলো দেখতে ছোট ছোট, কিন্তু খাইতে এত পরিমাণ মিষ্টি, সেই স্বাদ লাগতেছিল পেয়ারা খাইতে।
তাই পেয়ারা খাইতে হবি
দেখেন আমি আবার পেয়ারা নামাচ্ছি, সেই বড় পেয়ারা দেখতে পাচ্ছি, কিন্তু পেয়ারাটা সেই উপরে, আমি নামাইতে পারতেছি না।
একটা সেই
তারপরেই তো দেখেন ডাল ধরে ঝুলুপাতি খাইতে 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 কোনো মতে নামাইতে পারছি। বাবা, একটা পেয়ারা পাওয়া যাচ্ছিল না, গাছ খুঁজে খুঁজে একটা দুইটা পাওয়া যাচ্ছে কিনা।
খুব
এই তো আরেকটা দেখতে পাচ্ছি, আমি যা দেখতে পাবো তাই নামালি, কারণ বাড়ির যাই পেয়ারাগুলো সুন্দর করে একদম ঝাল ঝাল করে মাখা খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো।
কারণ সাধ্য
বড় বাগান লাগ গোটা বাগান আমি ঘুরেছি আর পেয়ারা খুঁজেছি, আর আমি মেলা করাই পেয়ারা পাচ্ছি।
পিয়া
পেয়ারার বাগান ঘুরতে ঘুরতে দেখি পেয়ারার বাগানের মধ্যে একটা ঘরও আছে, মানে এই ঘরে মনে হয় পেয়ারার মালিক থাকে, যেন কেউ পেয়ারা চুরি করতে না পারে। এই জায়গাত খালি পেয়ারা চুরি করে খায় মানুষ।
এই পেয়ারার বাগান যার ওই মালিক ওই ঘরে মনে হয় থাকে, ঘরও আছে এই জায়গাতে।
পরেই তো দেখেন নীল আকাশের নিচে লাউ ঝুলে আসছিল, দেখতে কি সুন্দর লাগতেছিল, তাই না?
আপনারা
কেউ ভাববেন না পেয়ারার বাগানে ঢুকে আমরা পেয়ারা চুরি করে খাচ্ছি।
পেয়ারার বাগানের
এই বাগানের মালিকই আমার এক বলিছে, বাবা তোমরা পেয়ারার বাগানের মধ্যে ঢুকে পেয়ারা খাইও, লাউ লাগলে লাউ লিও। কিন্তু এই তো আমরা কোনোদিন ঢুকিনি, আজকেই ঢুকিছি পেয়ারা খাইতে।
পিয়ারার
বাগানের মালিকের মাথাত এতই বুদ্ধি, এরা যে এত বুদ্ধি কই পায় আর এত বুদ্ধি লিয়ে কিভাবে যে ঘুমায় আল্লাহ জানে।
মানুষ
তার মাথাত বুদ্ধি সেরেই তো শুনলেন, কি বুদ্ধি সেরে শুনবেন না। পেয়ারার সিজন শেষ তাই লাউ লাগা দিছে, এখন আবার লাউয়ের সিজন শেষ তাই নিচ দিয়ে আবার শসা লাগা দিছে।
আমি।
তো প্রথমে ভাবছি যে পেয়ারার গাছে লাউ ধরে আছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।